ভাই একবারে লাটে দাম বলে দিব ভাই।
লটে লটে দাম বলছেন
এই ছয়টা একসঙ্গে গরু আছে।
ছয়টা একসঙ্গে।
জি ভাই জি।
আচ্ছা রিয়াদ ভাই, এটা বয়সটা একটু বলে দেন ভাই।
এটার বয়স ভাই, এগুলোর মোটামুটি বয়স তেরো চোদ্দ মাস এভারেঞ্জে বয়স হবে ভাই, তেরো চোদ্দ মাস ভাই।
তেরো চোদ্দ মাস, মানে ছাব্বিশে তো ভাই রেডি।
দু হাজার ছাব্বিশ সালে রেডি ভাই, পারফেক্ট।
হ্যাঁ আর ভাই নিয়ে যাবে, চার পাঁচ মাস খাওয়াবে, চার পাঁচ মাস খাওয়াবে, খাওয়ায় বিক্রি করতে পারবে মাশাআল্লাহ।
এই যে নাভিটা দেখছেন ভাই, বিক্রি করতে পারবে। এই যে চারটি পা।
যারা মানে প্রজেক্টটা কম সময়ের জন্য রাখতে চাচ্ছে, চার মাস বা পাঁচ ছয় মাসের জন্য, তারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ভাই জি, এই সংগ্রহ করতে পারে ভাই।
আর সবাই জানে একদম সীমান্তবর্তী যেহেতু এলাকা, রিয়াদ ভাই নিজে কালেকশন করে নিজে বিক্রি করে, যে কারণে একদম কম মূল্যে রিয়াদ ভাই দিয়ে দিবে।
জি ভাই জি, আমি কারো মাধ্যমে কিনি না, দর্শকেরা আসবে, দর্শকেরা এক নাম্বার ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, তাহলে এটা ছিল সিরিয়ালের এক নাম্বার। আচ্ছা দুই নাম্বারটা দেখেন ভাই, মাশাআল্লাহ, এটা আবার কি ভাই?
এই যে ভাই সেটা, এই যে নেপাল গির, নেপাল গির ভাই।
এই যে নেপাল গির, এটা তাহলে বাংলাদেশের।
জি ভাই জি, বাংলাদেশ ভাই,
অনেক জায়গায় দেখতেছি ভাই এটা থাকলে কি করতো, ইন্ডিয়ান বলতো,
ইন্ডিয়া থেকে নিয়ে আসা, ইন্ডিয়ার গ্রাম থেকে নিয়ে আসা, বিভিন্ন অনেক কিছু ভাই।
হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। আচ্ছা কালারটা মাশাআল্লাহ একদম চয়েসফুল একটা কালার, লাল টকটকে।
এই যে পিছনে মাজা দেখান ভাই,
গরুগুলো সবগুলোর পিছনের শেপটা মাশাআল্লাহ বলার মতো।
অনেক পরিমাণ চড়া। এই যে নাভি গলা কম্বল দেখান।
এই যে নাভি, গলা কম্বল কোনো অংশে কম নাই। গরুগুলো যেহেতু বাঁধা আছে সেভাবে হয়তো দর্শক বুঝতে পারতেছে না।
জি
আচ্ছা কান, এই যে নেপালির কানটা দেখেন দর্শক, যারা একদম নতুন তারা হয়তো নেপালি আর সাইওয়াল বোঝে না। রিয়াদ ভাই, নেপালির কানটা চওড়া হবে
ভাই, ভাই নেপালি কানটা হবে আম পাতার মতন, আম পাতার মতন বাঁকানো ভাই।
আম পাতার মতন।
আর শিংটা হবে বাঁকানো, আর এর যে কুচটা হবে অনেক পরিমাণ চওড়া নিয়ে একটি কুচ এবং স্টেট।
দর্শক আচ্ছা ঠিক আছে,
আর চার চারটি পা হবে অনেক লম্বা চড়া ভাই।
অনেক লম্বা চওড়া।
জি
আচ্ছা দর্শক, যারা একবারে নতুন শুরু করতে চাচ্ছে অবশ্যই তাদের জন্য ভিডিওটা। রিয়াদ ভাই একদম সব খুলে মেলে বলতেছে।
জি, এই যে দেখেন পিছনে মাজাগুলা দেখান ভাই, আর কোনো এক বিচি কোনো গরু নেই।
পিছনের মাজা এক ব্যাটারি দুইটা আছে ভাই, একদম দুইটা,
আর দেখছেন ভাই ব্যাটারি, ভাই আমি বলি দেখেন ব্যাটারি সব ছোট ছোট ভাই।
একদম ছোট, মানে যারা কম বয়স।
জি, কচি বাচ্চা।
আচ্ছা এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার।
দুই নাম্বার ভাই।
দামটা তাহলে শেষে বলবে।
জি, শেষে বলে দিব ভাই, ভাই ভিডিও মাঝখানেও বলে দিব।
রিয়াদ ভাইয়ের বয়সটা বলে দেন ভাই
তিন নাম্বারটা দেখান।
ভিডিওর মাঝখানে বলে। আচ্ছা ওই চোদ্দ, এবার আছে তেরো চোদ্দ মাস, তো ছাব্বিশে আসবে।
এবারে তেরো চোদ্দ মাস ভাই, কোনোটা আবার পনেরো ষোলো মাসেরও আছে।
আচ্ছা তিন নম্বরে ভাই, তিন নম্বরে একদম কালারফুল, একদম লাল টকটকে একটা কালার দেখতে পাচ্ছি।
কালারফুল ভাই, লাল টকটকে ভাই।
আর পিছনের শেপ
এগুলা গরুগুলো ঘরে লম্বা কত ভাই দেখেন,
ধরে লম্বা আছে, মানে ফিউচারটা অনেক বড় হবে এক কথায় বলা যায়।
অনেক লম্বা চড়া ভাই। এই যে দেখেন হাত পায়ে কি লম্বা চড়া ভাই।
আচ্ছা এই যে দর্শক নাভিটা দেখায়, নাভি পা চারটা দেখেন কত স্ট্রেট আর মোটা।
এই যে মাথা কান।
এই যে কুজ মাথা কোনো অংশে কম নয়। কালারটা সবার চয়েসফুল, যেহেতু লাল কালার সবাই পছন্দ করে, চয়েসফুল একটা কালার।
জি ভাই জি,
তাহলে রিয়াদ ভাই এটা সিরিয়ালের ছিল তিন নাম্বার, তিন নাম্বার।
তো এটা তিন নাম্বার ভাই। আর দর্শকদের একটু দামটা বলে দেই ভাই। ভাই ভাই এই ছয়টি গরু যদি কেউ কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, জি ভাই জি, কেউ যদি দর্শক ভাইরা নিতে চায় তাহলে অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা পিস ভাই, এক লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা ভাই একদম ধামাকা একটা অফার দিবেন ভাই, মানে ছয়টা একসঙ্গে নিতে হবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার।
যদি কেউ ভেঙে নিতে চায় তাহলে দামের ভিন্নতা আসবে ভাই।
দামের ভিন্নতা আসবে, হয়তো বেশি আসতে পারে অথবা কমে, এটা আলোচনা করে নিতে হবে।
জি জি ভাই, আলোচনার মাধ্যমে।
আর সবার সামর্থ্য তো এক না যে ছয়টা একসঙ্গে নিবে, তাহলে একটা করেও দিবেন।
জি ভাই, যে ক্ষেত্রে আমরা একটা একটা করে গরু দেখাচ্ছি, জি একটা করেও দিব ভাই, সবার তো সামর্থ্য এক না ভাই। আমি লটে দাম চাচ্ছি, এই না যে লটেই নিতে হবে,
আচ্ছা ঠিক আছে, আলাদা করে কেউ নিতে চাইলে হয়তো দামের কম বেশি আসবে, রিয়াদ ভাই দিয়ে দিবে ইনশাল্লাহ।
দিয়ে দিব ভাই। জি
ভাই চার নম্বরে এটা কি জাতের ভাই?
এটাও সাইওয়াল ভাই।
সাইওয়াল। পার্সেন্ট কি একটু কম আছে ভাই?
জি ভাই একটু ভাই এটার পার্সেন্ট বলতে এটার বয়স হয়ে গেছে বেশি ভাই, পাকা হয়ে গেছে।
মানে একটু পাকা হয়ে গেছে এক কথায় যা বলে বাংলা ভাষায় বললাম,
জি মানে এই গরুগুলো আপনার দু হাজার ছাব্বিশে নিশ্চিন্তে রেডি।
রেডি।
জি কিন্তু লম্বা চড়া ঘরে ভাই আছে।
আর এটা একটু পার্সেন্ট পার্সেন্ট কম আছে, রিয়াদ ভাই বলেও দিচ্ছে যে বলতেছে না যে একদম এটা হান্ড্রেড সাইওয়াল।
জি
এটা দেখেন এই আগেরটার তুলনায় এটা একটু পার্সেন্ট কম আছে। আচ্ছা রিয়াদ ভাই, তাহলে এটা চার নাম্বার না বিষয় পা চারটা সব দিক দিয়ে
শুধু একটু নাবি শর্ট ভাই না, তাছাড়া কিন্তু লম্বা চড়া পা, এটা বলতে বলা পারতাম ভাই একবার হান্ড্রেড সাইওয়াল
বলবেন না ভাই, আপনি তো মিথ্যা কথা বলবেন না বা কোনো ধোকাবাজি হবে না।
ভাই। আমি যে জাতমান যে জাতমান সেই জাতমান হিসেবে আমি বলার চেষ্টা করবো ভাই।
আচ্ছা এটা তাহলে চার নম্বরে এটাও একটা সাইওয়াল।
যে জাত, এটা চার নাম্বার। জি ভাই জি, এটা সাইওয়াল।
আচ্ছা এটাও বয়স তেরো চোদ্দ মাস আমরা ধরে নিই।
এগুলা সামথিং ভাই বয়স, এগুলা বয়স
আচ্ছা ঠিক আছে। তারপর দর্শক এই যে নাভিটা যে একবারে কম তা না, দেশি না, সাইওয়াল হয়তো পার্সেন্ট একটু কম বেশি আছে।
ভাই, যেমন ব্রাহ্মার মধ্যেও কিছু পার্সেন্টেজ সাইওয়ালের মধ্যে থাকে সেরকম ভাই।
রিয়াদ ভাই পার্সেন্ট কম বেশি থাকে। হ্যাঁ সিরিয়ালের পাঁচ নাম্বার ভাই, এইটা আমি একটা জিনিস দেখাতে ভাই, এই গলা কম্বলটা একটু দেখান ভাই।
আর এই যে ভাই গলা কম্বল এখন এই যে এগুলা ভাঁজ ভাঁজ ভাই, এগুলা যে গরুগুলো আমরা ছেড়ে দিয়ে দেখাই ভাই।
এটা এটা এখানে ভাঁজ পড়া আছে দর্শক দেখেন, এই যে ভাঁজ পড়া আছে,
জি এগুলা যদি আমরা গরুগুলো ছেড়ে দিয়ে দেখাই, ছেড়ে দিয়ে দেখাই তাহলে কিন্তু এই গরুগুলো
বিশাল গরু দেখা যাবে আর মানে একটা সুন্দর, অনেক সুন্দর আর কি।
অনেক দানব আকৃতির গরু দেখা যায়।
আচ্ছা এই যে নাভি পা চারটা দর্শক দেখাই স্টেট।
পিছনে মাজা কত ভারী ভাই দেখেন,
আর এই যে পিছনের শেপটা আমি বারবার বলতেছি দর্শক, একটা গরুর ফিউচার কোন জায়গায় থাকে রিয়াদ ভাই বলে দেন তো?
পিছনে মাজা থাকতে হবে, আর এই যে ভাই এই পিঠদারি থাকতে হবে ভাই।
পিঠ জারি থাকতে পারে, পা চারটা থাকতে হবে ভাই।
জি জি
যদি মানে নিচের যে আমরা যে একটা দিব, হ্যাঁ ভরণ পোষণ নেওয়ার মতন ক্ষমতা না থাকলে তো হবে না ভাই, খালি নিয়ে গেলে তো হবে না।
ভরপোষণ, ভরপোষণ ভাই। জি ভাই জি, এগুলা গরুগুলো প্রত্যেকটা খুর দেখছেন ভাই, সব ছোট ছোট ভাই।
একদম ছোট ছোট, একদম ছোট নাভিটা দর্শক দেখেন ভাই।
এই গরুগুলো বাস্তবায়নে অনেক লম্বা চড়া হবে ভাই।
ব্যাটারি তো দুইটা আছে, কোনো গরুর কোনো খুদখাম নাই।
ভাই এক এক ব্যাটারি এক ব্যাটারি থাকলে গরু নিতে হবে না ভাই, খুব নিতে হবে না ভাই।
এক ব্যাটারি থাকলে গরু নিতে হবে না। রিয়াদ ভাই একদম সরাসরি বলে দিল। দর্শক যারা নেবেন অবশ্যই রিয়াদ ভাই বলে আসেন, রিয়াদ ভাই এখানে বিশাল থাকার জায়গা আছে, থাকে দেখে শুনে দুই একদিন খাবার দাবার দেখে নিবে, তাই তো রিয়াদ ভাই?
জি ভাই জি জি ভাই জি, সবসময় তো দর্শকদের না ভাই না, দর্শকেরা আসবার আসার জন্য সুযোগ সুবিধা রয়েছে
নাকি ভুল কিছু বললাম ভাই? আর রিয়াদ ভাই, আমার অনেক প্রবাসী ভাই আছে যারা আসতে পারবেন, তাদের জন্য কি বলবেন একটু বলে দেন ভাই।
ভাই। এখন তো ভাই কি আর বলবো, ক্যাশ অন ডেলিভারির জন্য তো বাংলাদেশ সারা বাংলাদেশে ভিড়ে গেছে ভাই।
হ্যাঁ
আর আমাদের তো ভাই আমি তো দেখেন যে অনেকদিন পর ভাই, অনেকদিন পর মনে করেন যে ভিডিওর সামনে আসলাম প্রায় এক সপ্তাহ পর।
না ভাই, ক্যাশ অন ডেলিভারি তো দিবেন না।
তো দেখেন যে আমার অফলাইনে প্রচুর গরু কিন্তু সেল হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, হাটে তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বেচা কিনা হচ্ছে।
সেক্ষেত্রে আমি জি প্রবাসী ভাইরা যে প্রান্ত থেকেই গরু কিনুক না কেন, আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, আমরা তাদের বাসা কিংবা ফার্মে আমরা নিজ দিয়ে পাঠাবো।
আচ্ছা
আর কেউ যদি তাদের বাংলাদেশে কোনো লোক ভাতিজা বা কোনো ছেলে যদি থাকে তাহলে অবশ্যই পাঠাই দিবে ভাই।
কেউ আসে দেখে শুনে নিয়ে যাবে, টাকা নিয়ে আসতে হবে না, আসে দেখে গরু মিল করে তারপর বলবে যে সব ঠিকঠাক আছে, ইনশাল্লাহ তখন টাকা ব্যাংকে লাগিয়ে দিলে হবে।
জি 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 ভাই জি
তাছাড়াও রিয়াদ ভাই দীর্ঘদিন এই ব্যবসা প্রতিষ্ঠানটি পরিচালনা করতেছে, অবশ্য দর্শক আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। তাহলে রিয়াদ ভাই এটা ছিল সিরিয়ালের পাঁচ নাম্বার।
ভাই, এটা পাঁচ নাম্বার ভাই, এটা পাঁচ নাম্বার।
আচ্ছা এই যে সিরিয়ালের ছয় নাম্বার, মাশাআল্লাহ এটা একটা কোয়ালিটি বল সাইওয়াল, সাইওয়াল তাই না ভাই?
জি জি ভাই জি, এটাও শাহিওয়াল ভাই।
সাইওয়াল। এই যে নাভিটা দেখায়, পা গলা কম্বল দর্শক কোনো অংশে কম না। যে ছয়টা গরু দেখলাম একদম রেডি গরু দর্শক, যারা এই পাঁচ ছয় মাসের জন্য প্রজেক্ট করতে চাচ্ছে
এগুলো কেউ শখের বসে গরুগুলো লালন পালন করে নিজের কুরবানির জন্য রেডি করতে পারবে ভাই।
ভাই, এই গরুগুলো নিলে ঠকবে না, কারণ বেশি দিন না ভাই, পাঁচ ছয় মাস।
জি না ভাই, আমি ভাই ভাই আমি তো আমার পছন্দ যাই কিনছি, এখন দর্শকদের অনেক রকম অনেক পছন্দ থাকে, তো দর্শকেরা সেখান থেকে যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিবে ভাই, আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই ভাই।
অবশ্যই যাচাই বাছাই করে নিবে, অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা তাহলে পরপর ছয়টা গরু দেখলাম রিয়াদ ভাই, ছয়টার দাম বললেন মাত্র এক লক্ষ।
ছয়টা ভাই, জি পাঁচ হাজার টাকা ভাই।
ভাই এখানে কিছু একটা করে দেন ভাই, ছয়টা গরু যদি কেউ নাই ভাই রাখাল খরচটা দিয়ে দেন, একটা রাখাল দিয়ে দেন ভাই।
ভাই এটা দর্শকেরা আচ্ছা ঠিক আছে ভাই, সারা বাংলাদেশে রাখাল যেখানে গরু যাবে রাখাল দিয়ে দিব ভাই, গরুগুলো দেখে।
হ্যাঁ দিয়ে দিলেন, রাখালটা দিয়ে দিবেন, শুধু গাড়ি ভাড়া পে করবে।
জি জি
আর রিয়াদ ভাই তাহলে বললেন জি এক লক্ষ পাঁচ হাজার করে, বয়স বললেন তেরো থেকে চোদ্দ মাস, আর রাখাল খরচ ফ্রি।
তেরো থেকে চোদ্দ মাস ভাই। জি
ছয়টা নিতে হবে, ছয়টা একসঙ্গে ছয়টা নিতে হবে।
রাখাল জি ছয়টাই নিতে হবে ভাই। এখন কেউ একটা নিয়ে যদি বলে যে রাখাল দেওয়ার জন্য, তাহলে হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, আপনার পরিচয়টা একটু দেন ভাই।
আমার পরিচয়টা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম। আমার ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। আর আমাদের এটা হচ্ছে পাঁচবিবি পশুর হাট সংলগ্ন আমাদের এই ফার্ম।
পাশে আর হচ্ছে বগুড়া পরবর্তী জেলা আমাদের এটা জয়পুরহাট জেলা।
জি পাশের জেলা, যে পরবর্তী জেলা জয়পুরহাট জেলা। আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। এখান থেকে সব ধরনের সার বাছুর গরুগুলো দর্শকেরা ক্রয় করতে পারবে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই নাম্বারটা দিলাম না, স্ক্রিনে থাকবে অবশ্যই, যাদের লাগবে নাম্বারে যোগাযোগ করে।
দর্শকেরা নাম্বারে যোগাযোগ করে আমার খামার ভিজিট করে অথবা তারা অনলাইনে অর্ডার দিয়ে করে কিনতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্ত। নতুন কোনো ভিডিওতে আবারও এরকম হাই পার্সেন্ট হাই গ্রেডের কালেকশনে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ দর্শক।